মেহেরপুরে ঘটে গেছে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। বিদ্যুতের তারের ফাঁদে পড়ে একসাথে প্রাণ হারালেন স্বামী স্ত্রী। শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রামে। ঘটনাটি ঘটেছে সোমবার চোদ্দ জুলাই বিকেল সাড়ে তিনটার দিকে মেহেরপুরের গাংনী উপজেলার চৌগাছা গ্রামে। নিহতরা হলেন গোলাম কিবরিয়া, বয়স পঞ্চান্ন, এবং তার স্ত্রী রিনা খাতুন। স্থানীয়রা জানান, পাশের বাড়ি থেকে আসা বিদ্যুতের তার একটি বাইসাইকেলে জড়িয়েছিল। সেই সাইকেলটি তুলতে গেলে গোলাম কিবরিয়া বিদ্যুৎ স্পৃষ্ট হন। স্বামীকে রক্ষা করতে ছুটে যান রিনা খাতুন, কিন্তু তাকেও ধরে ফেলে মরণঘাতী বিদ্যুৎ। দুজনকে দ্রুত গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। গাংনী থানার ওসি বানি ইসরাইল ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এই মর্মান্তিক মৃত্যু এলাকায় শোকের ছায়া ফেলেছে। স্থানীয়রা বলছেন, অবহেলাজনিত বৈদ্যুতিক তারগুলো দ্রুত মেরামত না করলে এমন দুর্ঘটনা আরও ঘটতে পারে। আমরা আশা করি প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে এমন বিপদ এড়াতে।